আদেশ মানতে আমি বাধ্য। আপনি কি ভুলে গেছেন আমার আসল স্বরূপ? আমারই মায়ায় এ জগৎ আচ্ছন্ন এবং সেই মায়াজালেই হয়তো স্বয়ং মহাযোগীও আজ আচ্ছাদিত হয়েছেন। আমি পরম ব্রহ্ম স্বরূপিণী। আপনার স্বামিত্ব ও আপনার কাছে আমার সমর্পণ আমার নিজ ইচ্ছা অনুসারেই ঘটেছে। আমার উপর আপনার এই প্রভুত্বের ভ্রম আমি দূরীভূত করব আজ। আপনার উত্তর দিকে দেখুন,
মুন্ডমালা শোভিনী ভয়ঙ্করী ত্রিনয়নী, ঘূর্ণিশি সমাসী বারূঢ়া ভীষণ রূপা করাল বদনী, উগ্রা দেবী রুধিরা প্রিয়া নিমুণ্ড খড়গধারিণী, প্রণমামি কালী কালী সর্বসিদ্ধিদায়িনী, প্রণমামি কালী কালী সর্বসিদ্ধিদায়িনী, প্রণমামি কালী কালী সর্বসিদ্ধিদায়িনী।
আপনার ঊর্ধ্বে চেয়ে দেখুন মহাদেব।
ঘোর ভীমা লম্বোদরী ব্যাঘ্র চর্ম শোভিনী, নীলবর্ণা লোল জিহ্বা পিঙ্গল জটাধারিণী, খড়গ খর্পর ভুজা দেবী সর্ব অঙ্গ ভূষিণী, প্রণমামি তারা তারা উগ্র বিপদ তারিণী।
ঈশান কোণ লক্ষ্য করুন দেবাদিদেব।
ষোড়শ কলা পরিপূর্ণা আদ্যা শক্তি রূপিণী, ত্রিপুর সুন্দরী চতুর্ভুজা করুণার বরণী, পাশাঙ্কুশ মাল্যধারিণী অতি মধুর ভাসিনী, প্রণমামি ষোড়শী দেবী সর্ববিদ্যা প্রদায়িনী।
আপনার পশ্চিম দিশায় দেখুন,
প্রসন্নময়ী ভুবনেশ্বরী শান্তি অভয়দায়িনী, চন্দ্রমুকুট মণি শোভে অসুর সংহারিণী, সূর্য প্রভা কমলাসনা চতুর্ভুজা ত্রিনয়নী, প্রণমামি ভুবনেশ্বরী আনন্দ স্নেহদায়িনী।
আপনার দক্ষিণে দেখুন।
জ্যোতির্ময়ী ভৈরবী দেবী সচ্চিন্ময়ী রূপিণী, অরুণ বর্ণা রক্তাম্বরা চন্দ্র শোভা কিরীটিনী, জপমালা পুস্তক হস্তে আদি প্রণব রূপিণী, প্রণমামি ভৈরবী চৈতন্য জ্ঞানদায়িনী।
আপনার পূর্ব দিকে চেয়ে দেখুন।
প্রচণ্ড চণ্ডিকা ছিন্ন মস্তা নিজ ছিন্ন মুন্ডধারিণী, দিগম্বরী মুক্ত কেশী ত্রিগুণাতীতা যোগিনী, সর্পপবিত অস্থিমালা শোভিত ভীমা রুদ্রাণী, ছিন্ন মস্তা করুণা প্রদায়িনী।
অগ্নিকোণে দৃষ্টিপাত করুন দেব।
দীর্ঘদেহী ধূমাবতী প্রৌঢ়রূপা চিরবসনী, পতিহীনা তীব্র দৃষ্টি কাকধ্বজরত আরোহিণী, অগ্নিধূম সমাশূর্প হস্তে ত্রিতাপ দূরহারিণী, প্রণমামি ধূমাবতী জীব দুঃখ বিনাশিনী।
আপনার অধোদিকে দেখুন স্বামী।
পীতবর্ণা বগলামুখী পীতবস্ত্রালঙ্কার শোভিনী, শত্রুনাশে গদা হস্তে রত্ন বেদী সমাসিনী, ধরিত্রী রক্ষয়ত্রী তেজময়ী ত্রিলোক জননী, প্রণমামি বগলামুখী সর্বশত্রু বিনাশিনী।
বায়ুকোণে দৃষ্টিপাত করুন।
শ্যামবর্ণা মাতঙ্গী রত্ন সিংহাসন শোভিনী, অর্ধচন্দ্র শোভে ভালে চতুর্ভুজা ত্রিনয়নী, অপরূপা বাগদেবী সরস্বতী রূপিণী, প্রণমামি মাতঙ্গী বিদ্যা সিদ্ধিদায়িনী।
নৈঋত কোণেও আমি দাঁড়িয়ে, দেখুন দেব।
সুবর্ণকান্তি কমলা দেবী বিষ্ণু শক্তি স্বরূপিণী, গজবর্ষিত অমৃত স্নাতা চতুর্ভুজা সনাতনী, পদ্ম ভরা ভয় হস্তে জগৎ পালনকারিণী, প্রণমামি কমলা দেবী সর্বসৌভাগ্যদায়িনী।
जगदों तजगदों तदगुदिगु जगदों तजगदों तदगुदिगु जगदों तकिटदों तगदकिटतों दुगुदकिटदिनिकिटतों जगदों तजगदों तदगुदिगु जगदों तजगदों तदगुदिगु जगदों तकिटदों तगदकिटतों दुगुदकिटदिनिकिटतों जगदों तदिं जगदों तदिं जगदों तदिं जगदों तदिं तगदिं तगणं तगमदरि तों ततों तन तदिं तदिं जनु तदिं तदिं तन तदिं तदिं निज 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 रि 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 नि जनु तदिं नि जनु जनु जगदों जगदों तगुदि जगदों जगदों तगुदि गुरान रिं तदिं धन दान दान रिं तदिं धन दान जगदों जगदों तगुदि जगदों जगदों तगुदि गुरान रिं तदिं धन दान दान रिं तदिं धन दान जनुदिं जं तनं तनं तं जनुदिं जं तनं तनं तं जनुदिं धिं जनुदिं धिं जनु तदिं जनु तदिं जनु जनुदिं। नन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दिनुते गिरिवरविन्द्य शिरोदिनि वासिनि विष्णुविलासिनि विष्णुभुते भगवति हे क्षितिकण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते सुरवरवर्षिणि दुर्धरदर्शिनि दुर्मुखमर्षिणि हर्षरते त्रिभुवनपोषिणि शङ्करतोषिणि किल्बिषमोषिणि घोषरते धनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मदशोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
এ কি বিচিত্র দৃশ্য দেখালে প্রিয়ে! উত্তরে কালিকা, ঊর্ধ্বে তারা তারিণী, ঈশানে ষোড়শী, পশ্চিমে ভুবনেশ্বরী, দক্ষিণে ভৈরবী, পূর্বে ছিন্নমস্তা, অগ্নিকোণে ধূমাবতী, তলদেশে বগলামুখী, বায়ুকোণে মাতঙ্গী ও নৈঋতে কমলাত্মিকা।
আমি মহাশক্তি, আমারই শক্তিতে আপনিও বলিয়ান। আমার এই দশ মহাবিদ্যারূপ আমি আজ আপনাকে দেখালাম শম্ভু।
আমার এই ভ্রম মার্জনা করো দেবী।